আসলে এটা সুরেলা mic and sound system, তো সুরেলা তো আসলেই ভালো।
আসলে এটা সুরেলা mic and সাউন্ড সিস্টেম, তো সুরেলা তো আসলেই ভালো।
আমি এই কথা বহু আগে শুনেছিলাম আমার শহীদুল্লাহ ভাইয়ের কাছে, আমার এর পার্সোনাল ছেলে, যে মধুপুরের মধ্যে সবচাইতে নাম করা মাইক হলো সুরেলা।
আমি এই কথা বহু আগে শুনেছিলাম আমার শহীদুল্লাহ ভাইয়ের কাছে, আমার এর পার্সোনাল ছেলে, যে মধুপুরের মধ্যে সবচেয়ে নাম করা মাইক হলো সুরেলা।
আমি কি দালালি করলাম?
আমি কি দালালি করলাম?
মাইকওয়ালাকে আমাকে কিছু ঘুষ দিছে?
মাইক ওয়ালাকে আমাকে কিছু ঘুষ দিছে? আমাকে কিছু ঘুষ দিছে?
আলহামদুলিল্লাহ সাউন্ড সিস্টেম অনেক ভালো।
আলহামদুলিল্লাহ সাউন্ড সিস্টেম অনেক ভালো।
এলাকায় মাহফিল হলে পরে আপনারা এই জাতীয় মাইকটা নেবেন।
মাহফিল হলে পরে আপনারা এই জাতীয় মাইকটা নেবেন, শ্রোতা কম হলেও ওয়াজ ভালো হবে, শ্রোতা বেশি মাইক খারাপ, ওয়াজ খারাপ হয়ে যাবে এমনি অটোমেটিক, এমনি অটোমেটিক।
শ্রোতা কম হলেও ওয়াজ ভালো হবে, কিন্তু শ্রোতা বেশি মাইক খারাপ, ওয়াজ খারাপ হয়ে যাবে এমনি অটোমেটিক। একান্ত আপনজনের লম্বা না করি, লাইনচ্যুত হয়নি, চলে যাচ্ছে সামনের দিকে,
সামনের দিকে, সামনের দিকে, তাই না?
তাই না? কারণ আমরা পুরুষ মানুষ, টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকি।
কারণ আমরা পুরুষ মানুষ, টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকি।
আর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা শিক্ষিতা এবং শিক্ষিত করার জন্য দায়িত্ব পালন করে আমার মায়েরা, আমার বোনেরা।
ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা শিক্ষিতা শিক্ষিত করার জন্য দায়িত্ব পালন করে আমার মায়েরা, আমার বোনেরা।
এজন্য আমার মা বোনদের ব্যাপারে কথা বলার দরকার আছে না নেই?
আমার মা বোনদের ব্যাপারে কথা বলার দরকার আছে না?
ইনশাল্লাহ আমি সুযোগ পেলে বলবো, আমি লাইনে আছি, এই কথাগুলো আগে বলে নিই।
ইনশাল্লাহ আমি সুযোগ পেলে বলবো, আমি লাইনে আছি, এই কথাগুলো আগে বলে নিই।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
কোরআনের এক টান দিলে পরে আল্লাহু আকবার বলতে হবে, কিন্তু মনে আছে তো?
দিলে পরে আল্লাহু আকবার বলতে হবে, কিন্তু মনে আছে তো? মনে আছে তো?
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলাম আয়াত নম্বর কত?
সূরা কলাম আয়াত নম্বর কত?
চার। এই তো বুঝতেছেন আপনারা।
এই তো বুঝতেছেন আপনারা।
আল্লাহ বলেন, নবীজি
আল্লাহ বলেন নবীজি, বলেন নবীজি,
কালামাদির মাহফিলে যে সমস্ত জনগণ এসেছে তাদের বলে দাও,
মাহফিলে যে সমস্ত জনগণ এসেছে তাদের বলে দাও,
আমার চরিত্র হলো অনুপম চরিত্র, আমার চাইতে ভালো চরিত্র পৃথিবীর আর কারো নাই।
আমার চরিত্র হলো অনুপম চরিত্র, আমার চাইতে ভালো চরিত্র পৃথিবীর আর কারো নাই।
ম্যাকিভেলি বলেন, ডারউইন বলেন, রুজভেল্ট বলেন, হিটলার বলেন, কোন সিটার বলেন, বাটপার বলেন, কারো চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দেন নাই, বরং আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় চেয়ারম্যান সাহেব।
ম্যাকিভেলি বলেন, ডারউইন, রুজভেল্ট, হিটলার বলেন, কারো চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দেন নাই, বরং আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় চেয়ারম্যান সাহেব।
মদ খেয়ে চোখ লাল লাল করেছে, গাঁজা খোর গেছে
মদ খেয়ে চোখ লাল লাল করেছে, গাঁজা খোর গেছে,
সনদপত্র নেওয়ার জন্য চরিত্রের।
সনদপত্র নেওয়ার জন্য চরিত্রের চেয়ারম্যান লিখে দিল, লোকটা ভালো, আমি ওর মঙ্গল কামনা করি, নিজে মদখোর আর গেছে গাঁজাখোর।
এখন চেয়ারম্যান লিখে দিল, লোকটা ভালো, আমি ওর মঙ্গল কামনা করি। নিজে মদখোর আর গেছে গাঁজাখোর। ভুল বললাম?
ভুল বললাম? ভুল বললাম?
অথচ নবীজির চরিত্রের সার্টিফিকেট দিলেন আল্লাহ।
সার্টিফিকেট দিলেন আল্লাহ,
এই কালামাদির জনগণ এই কথা যেন বলতে না পারে, নবীজির চরিত্র ভালো, আদর্শ খারাপ, তাই নবীর দল করিনি।
এই কালামাতির এই কথা যেন বলতে না পারে, নবীজির চরিত্র ভালো, তাই নবীর দল করেনি।
আল্লাহ পাক সেই অপশন রাখেন নাই।
আল্লাহ সেই অপশন রাখেন নাই।
কোরআনুল কারীম সূরা আহজাব একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন।
কোরআনুল কারীম সূরা আহজাব একুশ নম্বর আয়াতে
দিব টান?
দিবটান দিবটান।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। হ্যাঁ নবী, যাদের ভিতরে তিনটা গুণ থাকবে, যাদের ভেতরে তিনটা বৈশিষ্ট্য থাকবে, তাদের জন্য তুমি হলে আদর্শ।
তাদের জন্য তুমি হলে আদর্শ।
এক নাম্বার, যারা মনে করে আল্লাহর সঙ্গে দেখা করতে হবে, মনটা নরম করে দেন।
যারা মনে করে আল্লাহর সঙ্গে দেখা মনটা নরম করে দেন।
যারা মনে করে আল্লাহর সঙ্গে দেখা করতে হবে, যারা মনে করে আল্লাহর সঙ্গে মোলাকাত করতে হবে, সাক্ষাৎ করতে হবে, একটু ভালো করে নিজেকে বুঝুন।
যারা মনে করে আল্লাহর সঙ্গে দেখা করতে হবে, যারা মনে করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, সাক্ষাৎ করতে হবে, একটু ভালো করে নিজেকে বুঝুন।
বন্ধু বন্ধুর বাড়ি গেলে পরে মিষ্টি নিয়ে যায়, বন্ধু বন্ধুর বাড়ি গেলে পরে ফলমূল নিয়ে যায়।
বন্ধু বন্ধুর বাড়ি গেলে পরে মিষ্টি নিয়ে যায়, বন্ধু বাড়ি গেলে পরে ফলমূল নিয়ে যায়।
আমরা আল্লাহর বাড়ি যাব খালি হাতে, আমরা পড়ে যাব চরম মুসিবতে।
আমরা আল্লাহর বাড়ি যাব খালি হাতে, আমরা পড়ে যাব মুসিবতে।
আল্লাহর বাড়ি যেতে হলে দুইটা জিনিস লাগবে।
আল্লাহর বাড়ি যেতে হলে দুইটা জিনিস লাগবে।
এক নাম্বার হলো ঈমান, আর দুই নাম্বার হলো আমল।
এক নাম্বার হলো ঈমান, আর দুই নাম্বার হলো আমল।
এর আগেও বলেছি, আজও বলি, পাসপোর্ট ভিসা ছাড়া যেমন বিদেশ গমন করা যায় না, স্বচ্ছ ঈমান আর আমল ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা?
এর আগেও বলেছি, আজও বলি, পাসপোর্ট ভিসা ছাড়া যেমন বিদেশ গমন করা যায় না, স্বচ্ছ ঈমান আর আমল ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা?
তাহলে যারা মনে করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর নবী হলেন তাদের জন্য আদর্শ।
তাহলে যারা মনে করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর নবী হলেন তাদের জন্য আদর্শ।
এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, বলেন তো আল্লাহর সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কিনা?
আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহর সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কিনা?
জোরে বলেন।
বলেন।
তবে কালামাদির জনগণ, ভয় নাই, ভয় নাই।
তবে কালামাদের ভয় নাই, ভয় নাই।
আল্লাহ শাস্তির কথা বলেছেন কোরআনে একশো সতেরো জায়গায়, আর আল্লাহ পাক তার গোলামদেরকে মাফ করে দিবেন সেই কথা বলেছেন দুইশো চৌত্রিশ জায়গায়।
আল্লাহ শাস্তির কথা বলেছেন কোরআনে একশো সতেরো জায়গায়, আল্লাহ পাক তার গোলামদেরকে মাফ করে দিবেন, সেই কথা বলেছেন দুইশো চৌত্রিশ জায়গায়।
আল্লাহ নবী হাদিসে বলেন, কুল্লু বানি আদামু খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন।
আল্লাহ নবী হাদিসে বলেন,
প্রত্যেক বনি আদম অপরাধী, তার মধ্যে ওই বনি আদম আমার কাছে সর্বোত্তম যে ব্যক্তি অন্যায় করার পরে তওবা করে আমার কাছে ফিরে আসে।
প্রত্যেক বনি আদম অপরাধী, আমার কাছে সর্বোত্তম যে ব্যক্তি অন্যায় করার পরে করে আমার ফিরে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে একটা পর্দার আড়ালে দাঁড় করাবেন
আল্লাহ রাব্বুল আলামিন যাকে মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন
আর বলবে, বান্দা, ও কালামাদির বান্দা, এই এই অপরাধ করছিলে নাকি?
আর বলবে, ও কালামাদের বান্দা, এই অপরাধ করছিলে নাকি?
এখন আল্লাহ বলতেছেন, লোকটা কেমনে অস্বীকার করে?
এখন আল্লাহ বলতেছে, লোকটাকে আপনি অস্বীকার করে বলবে, আল্লাহ নফসের পেরেকে পড়ে, ধোকায় পড়ে,
বলবে, আল্লাহ নফসের পেরেকে পড়ে, ধোকায় পড়ে, প্রতারণায় প্রবঞ্চনায় পড়ে এই এই গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ ক্ষমা করে দাও, তুমি ছাড়া আমাদের বাঁচার কোনো বুদ্ধি নাই, আমরা মহা বিপদে পড়ে গেছি।
ক্ষমা করে দাও, তুমি ছাড়া আমাদের বাঁচার কোনো বুদ্ধি নাই, আমরা মহা বিপদে পড়ে গেছি।
আল্লাহ বলবে, রে বান্দা, অপরাধ করেছিস, আমার কাছে স্বীকার করলি, যা আমি আল্লাহ তাআলা জাহান্নামী লিস্টটা কেটে দিয়ে জান্নাতে তোর নামটা ফিক্সড করে দিলাম।
রে বান্দা, অপরাধ করেছিস, আমার কাছে স্বীকার করলি, যা আমি জাহান্নামী লিস্টটা কেটে দিয়ে জান্নাতে তোর নামটা ফিক্স।
সুবহানাল্লাহ বলেন। এর নাম হলো হিসাবা ইয়াসিরা।
সুবহানাল্লাহ বলেন। নাম হলো হিসাব ইয়াসীরা।
এই জন্য বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা।
এই জন্য বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
হে আল্লাহ, আমার হিসাবটাকে তুমি সহজ করে নিও, কঠিন করে নিলে আমি হিসাব দিতে পারবো না।
হে আল্লাহ, আমার হিসাবটাকে তুমি সহজ করে নিও, কঠিন করে নিলে আমি হিসাব দিতে পারবো না।
নবী যদি এই দোয়া পড়ে, নবী যদি এই দোয়া পড়ে, নবী যদি এই দোয়া পড়ে, তাহলে আমার আপনার কতবার পড়া উচিত?
নবী যদি এই দোয়া পড়ে, নবী যদি এই দোয়া পড়ে, নবী যদি এই দোয়া পড়ে, আমার আপনার কতবার পড়া উচিত?
নিজের বিবেককে প্রশ্ন করে এই আমল বা ফজর থেকে শুরু করবেন।
নিজের বিবেককে প্রশ্ন করে এই আমল বা ফজর থেকে শুরু করবেন।
প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা।
ফরজ নামাজের পরে এই দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
বলেন না ভাই, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা।
ভাই, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
হে আল্লাহ, হে আমার রব, তুমি আমার হিসাবটা সহজ করে নিও, সহজ করে নিও।
হে আমার রব, তুমি আমার হিসাবটা সহজ করে সহজ করে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, ওয়াল ইয়াউমাল আখিরা, যারা মনে করে এই দুনিয়া দুনিয়া না, এই দুনিয়ার পরে আর একটা দুনিয়া আছে, সেই দুনিয়ার নাম হলো পরকাল।
আমার ভাই যারা মনে করে এই দুনিয়া দুনিয়া না, এই দুনিয়ার পরে আর একটা দুনিয়া আছে, সেই দুনিয়ার নাম হলো পরকাল।
সেই দুনিয়ার নাম কি ভাই?
সেই দুনিয়ার নাম কি ভাই?
সেই দুনিয়ার নাম হলো পরকাল।
সেই দুনিয়ার নাম হলো পরকাল। পরকাল পরকাল আমি আপনাকে কি দিয়ে বোঝাবো?
এখন পরকাল আমি আপনাকে কি দিয়ে বোঝাবো? মহাসমুদ্রের মহাসমুদ্রের ভিতরে একটা সূচ নিক্ষেপ করলেন, ওই সূচের ছিদ্রের ভিতরে যেই পানিটা উঠে আসবে ওই পানি হলো দুনিয়া, আর মহাসাগরের পানি হলো পরকাল।
মহাসমুদ্রের ভিতরে একটা সূচ নিক্ষেপ করলেন, ওই সূচের ছিদ্রের ভিতরে যেই পানিটা উঠে আসবে ওই পানি হলো দুনিয়া, মহাসাগরের পানি হলো পরকাল।
অর্থাৎ দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের একদিন, অথবা আখেরাতের একদিন সমান হলো এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর।
অর্থাৎ দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের একদিন, আখেরাতের একদিন সমান হলো এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর।
চিন্তা করছেন?
চিন্তা করছেন? চিন্তা করছেন?
ওয়াযাকারাল্লাহা কাসীরা, যারা অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করে।
যারা অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করা মানে কি?
আল্লাহকে স্মরণ করা মানে কি? আল্লাহকে স্মরণ করা মানে এই না যে আমরা কয়েকজন লোক এক জায়গায় হব আর জিকির করবো আল্লাহকে এইভাবে, আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহকে স্মরণ করা মানে এই না যে আমরা কয়েকজন লোক এক জায়গায় হব জিকির করবো আল্লাহকে এইভাবে,
এবার আল্লাহ বলতে ফেরেশতারা, তোরা কে কোথায় আছিস আয় আমার পাশে বসে যা।
আল্লাহ। এবার আল্লাহ বলতে ফেরেশতারা, তোরা কে কোথায় আছিস আয় আমার পাশে বসে যা।
বান্দারা যেহেতু জিকির করতেছে আল্লাহু আল্লাহু, আর আমরা জিকির করি বান্দাহু বান্দাহু।
বান্দারা যেহেতু জিকির করতেছে আল্লাহু আল্লাহু, আর আমরা জিকির করি বান্দা বান্দাহু।
এই জিকির, এই জিকির মানে হলো মানুষের আইল, মানুষের জমির আইল অন্যায়ভাবে কাটা যাবে না।
এই জিকির, এই জিকির মানে হলো মানুষের আইল, মানুষের জমির আইল অন্যায়ভাবে কাটা যাবে না।
আজ থেকে বিশ বছর আগে আপনার জমির আইল আর আমার জমির আইল মাঝখানে যে জায়গা থাকতো, এই জায়গা দিয়ে মহিষের গাড়ি যেত।
আজ থেকে বিশ বছর আগে আপনার জমির আইল আর আমার জমির আইল মাঝখানে যে জায়গা থাকতো এই জায়গা দিয়ে মহিষের গাড়ি যেত।
এরপরে আপনিও কাটলেন, আমিও ছাটলাম, কোন রকম ভ্যান যায়।
এরপরে আপনিও কাটলেন, আমিও ছাটলাম, কোন রকম ভ্যান যায়।
এরপরে আপনিও চাপলেন, আমিও চিপলাম, এরপরে সাইকেল যায়।
এরপরে আপনিও ছাটলেন, আমিও চিপলাম, এরপরে সাইকেল যায়।
এরপরে আপনিও আগালেন, আমিও পিছালাম না, এরপরে কোন রকম হাঁটা যায়।
এরপরে আপনিও আগালেন, আমিও পিছালাম না। এরপরে কোন রকম হাঁটা যায়, এখন সাপ পর্যন্ত যেতে পারে না।
এখন সাপ পর্যন্ত যেতে পারে না।
তাহলে জমির আল কাটতে গিয়ে স্মরণ করব কাকে? ব্যবসা করতে গিয়ে স্মরণ করব কাকে?
স্মরণ করবো কাকে?
এরপরে
এরপরে
খালি দেশ চালাতে গিয়ে
চালাতে গিয়ে
আল্লাহকে স্মরণ না করলেও চলবে, সেখানে স্মরণ করতে হবে কাকে?
আল্লাহকে স্মরণ না করলেও চলবে, সেখানে স্মরণ করতে হবে কাকে?
দেশ চালাতে গিয়ে যারা আল্লাহকে স্মরণ করে, আটানার দুর্নীতি যারা করে না, তাদেরকে আগামীতে ক্ষমতায় দেখতে চায়।
দুর্নীতি যারা করে না তাদেরকে আগামীতে ক্ষমতায় দেখতে চায়।
কারা কারা চান দুই হাত তুলে দেখান।
দুই হাত তুলে দেখান,
আল্লাহ হাতগুলি কবুল করেন, যেন বলেন আমিন।
জোরে বলেন আমিন।
একান্ত আপন জানে না, যখন নাকি নবীজি
যখন নাকি নবীজি
কোরআনের দাওয়াত দিলেন, দলে দলে লোকেরা ইসলামের পতাকা তলে সামিল হলো।
কোরআনের দাওয়াত দলে দলে লোকেরা ইসলামের পতাকা তলে শামিল হলো, কাফেরের
কাফেরের বিরুদ্ধচারিতায় কাফেরদের বিরোধিতা বেড়ে গেল।
বিরোধিতা বেড়ে গেল।
কাফেরেরা নবীকে প্রশ্ন করলো, নবীজি তুমি যে কোরআনের দাওয়াত দাও, এটা তোমার বানানো না আল্লাহর পাঠানো?
প্রশ্ন করল, তুমি যে কোরআনের দাওয়াত দাও, এটা তোমার বানানো না আল্লাহর পাঠানো?
আমি আপনাদের কি দিয়ে বোঝাই, আল্লাহর নবী হেরা গুহায় বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর ওই পথ দিয়ে সালমা নামক একজন বান্দি যাচ্ছিল।
আমি আপনাদের কি দিয়ে বোঝাই? আল্লাহর নবী হেরা গুহায় বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর বান্দি যাচ্ছিল।
সালমার কানে নবীর তেলাওয়াতকৃত কোরআন যখন পৌঁছালো, সালমা ডাক দিয়ে বলে, নবীজি একটু আগে যেটা তেলাওয়াত করতেছিলেন এটা আপনার বানানো না আল্লাহর পাঠানো?
সালমার কানে নবীর তেলাওয়াত যখন পৌঁছালো, সালমা ডাক দিয়ে বলে, নবীজি একটু আগে যেটা তেলাওয়াত করতেছিলেন এটা আপনার আল্লাহর পাঠানো?
নবীজি চুপ করে রইলেন, কারণ তিনি আন্দাজ অনুমানের ভিত্তিতে কোনো কথা বলেন না, বানোয়াট কোনো কথা বলেন না, বিভ্রান্তিকর কথা তিনি অ্যাভয়েড করে চলেন, এগুলি বলেন না।
নবীজি চুপ করে রইলেন, কারণ তিনি ভিত্তিতে কোনো কথা বলেন না, বানোয়াট কোনো কথা বলেন না, বিভ্রান্তিকর কথা তিনি চলেন, এগুলি বলেন না।
মা ইয়ান্তিকু আনিল হাওয়া, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা তিনি বলেন না।
প্রবৃত্তিকে অনুসরণ করে তিনি বলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন।
বলেন আল্লাহু আকবার। এইবার সালমা বুঝতে পারলেন কোরআন আল্লাহর পাঠানো।
এইবার সালমা বুঝতে পারলেন কোরআন আল্লাহর পাঠানো।
সে নিজেও কোরআন তেলাওয়াত শুরু করে দিল।
সে নিজেও কোরআন তেলাওয়াত শুরু করে দিল।
কোরআন তেলাওয়াত করতেছে আর সামনে যেতেছে, সামনে নজর করে দেখে আবু জাহেল খাড়া।
কোরআন করতেছে আর সামনে যেতেছে, জাহেল খাড়া ডাক দিয়ে বলছে, সালমা একটু আগে তেলাওয়াত করতেছিলে কি?
ডাক দিয়ে বলছে, সালমা একটু আগে তেলাওয়াত করতেছিলে কি? বলে আল্লাহর কালাম কোরআন।
বলে আল্লাহর কালাম কোরআন।
আবু জাহেল বলল, আয় সালমা, কোরআনের তেলাওয়াত বন্ধ করে দে, সালমা বলল, আবু জাহেল, কোরআনের তেলাওয়াত করে আমি, আর বন্ধ করতে বলো তুমি, কারণ কি?
আবু জাহেল আয় সালমা, কোরআনের তেলাওয়াত বন্ধ করে সালমা বলল, আবু জাহেল, তেলাওয়াত করে আমি আর বন্ধ করতে তুমি, কারণ আবু জাহেল বলতেছে কোরআনের তেলাওয়াত শুনলে আমার ভেজাল বাড়ে।
আবু জাহেল বলতেছে কোরআনের তেলাওয়াত শুনলে আমার ভেজাল বাড়ে। সালমা বলল, তাহলে আবু জাহেল তুই শুনে রাখ, কোরআনের তেলাওয়াত করলে পরে আমার ঈমান বাড়ে।
তুই শুনে রাখ, কোরআনের তেলাওয়াত করলে পরে আমার ঈমান বাড়ে।
যাদাতুহুম ঈমানা। বলেন আল্লাহু আকবার। এইবার সালমাকে বলল, সালমা, সোজা আঙ্গুলে ঘি যদি না উঠে আঙ্গুল বাঁকা করা হবে।
বলল, সালমা, ঘি যদি না উঠে আঙ্গুল বাঁকা করা হবে।
আবু জাহেলের আঙ্গুল বাঁকা করা মানে হলো উটের অথবা ঘোড়ার লেজের সাথে সালমার দুইটা হাত বেঁধে দিল, আর ঘোড়াকে বলল, চল ঘোড়া চল, চল ঘোড়া চল।
বাঁকা করা মানে হলো উটের অথবা ঘোড়ার লেজের সাথে সালমার দুইটা হাত বেঁধে দিল। আর ঘোড়াকে চল চল ঘোড়া চল।
ঘোড়াটা সামনে দুইটা পা হাইড্রোলিক ব্রেক করলো, এক কদম সামনে যায় না।
ঘোড়াটা সামনে দুইটা পা হাইড্রোলিক ব্রেক করলো, এক কদম সামনে যায় না।
আবু জাহেল করলো কি, ঘোড়াকে বেত্রাঘাত করলো, চল ঘোড়া চল, আমি যদি বলি তুই সামনে যা তাহলে দৌড়াবি, আমি যদি বলি পিছনে যা তাহলে তুই শুয়ে পড়বি।
আবু জাহেল করলো কি, চল ঘোড়া চল, আমি যদি বলি তুই সামনে যা তাহলে আমি যদি বলি পিছনে যা তাহলে তুই শুয়ে পড়বি।
আমার চির দুশ্মন সালমাকে তোর দ্বারা নির্যাতিতা নিপীড়িতা করব, কেন তুই সামনে যাস না?
আমার চির দুশ্মন সালমাকে নির্যাতিতা নিপীড়িতা করবো, কেন তুই সামনে যাস না?
ঘোড়াটা চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতে আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমি যেন আবু জাহেলের প্রত্যেকটা চাবুকের জবাব কথা দিয়ে দিতে পারি।
ঘোড়াটা চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতেছে, আল্লাহ জবানটা খুলে আবু জাহেলে একটা চাবুকের জবাব কথা দিয়ে দিতে পারি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়ার জবান খুলে দিলেন।
ঘোড়ার জবান খুলে দিলেন।
ঘোড়া বলতেছে, আবু জাহেল রে, আমাকে মারতে মারতে যদি মেরেও ফেলে দিস আমি মরে যাব, কিন্তু আমার দ্বারা কোরআনের প্রেমিকা সালমাকে কষ্ট দেওয়া সম্ভব না। জঙ্গলের জানোয়ার হয়ে কোরআনের প্রেমিকাকে চিনল, কিন্তু মুসলমান হওয়ার পরও আল্লামাকে চিনল না। কথা বলেন ঠিক না বা ঠিক? কলিজা ফেটে যায়, চোরের জন্য দোয়া করা যায়, আল্লামার জন্য দোয়া করা যায়, অপরাধ ঠিক কিনা বলেন? মাইন্ড করলেন?
মাইন্ড করলেন মাইন্ড করলেন
আপনি যদি আলেম বিদ্বেষী হন তাহলে শুনে রাখেন, আগামীতে সিদ্ধান্ত নিয়েছি অজু ছাড়া পাঁচ তাকবীরে জানাজা পড়াবো, আল্লাহু আকবার বলে চুপ করে দাঁড়ায় থাকবো, কোনো দোয়া নাই।
বিদ্বেষী হন, সিদ্ধান্ত নিয়েছি অজু ছাড়া তাকবীরে জানাজা পড়াবো, আল্লাহু আকবার বলে চুপ করে দাঁড়ায় থাকবো, কোনো দোয়া নাই, কোনো দোয়া নাই।
যখন কবরে রাখবো তখন বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ, এই দোয়া না, বিসমি শয়তান আলা মিল্লাতে লেলিন, এই দোয়া পরে তোমাকে কবরে রাখা হবে।
যখন কবরে রাখবো তখন এই দোয়া না, এই দোয়া তোমাকে কবরে রাখা হবে।
আপনারা বলেন, ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে আর্জেন্টিনায় খেলা যায়?
আপনারা বলেন, জার্সি গায়ে দিয়ে আর্জেন্টিনায় খেলা যায়?
কথা বলেন, আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে ব্রাজিলে খেলা যায়?
কথা বলেন, জার্সি গায়ে দিয়ে ব্রাজিলে খেলা যায়?
তাহলে আর্জেন্টিনার জার্সি পরে ব্রাজিলে খেলা যায় না, ব্রাজিলের জার্সি পরে আর্জেন্টিনায় খেলা যায় না।
জার্সি পরে ব্রাজিলে খেলা যায় না, ব্রাজিলের জার্সি পরে আর্জেন্টিনায় খেলা যায় না।
দাড়ি টুপি জুব্বা এগুলি নবীর দলের জার্সি।
দাড়ি টুপি জুব্বা এগুলি নবীর দলের জার্সি।
ও বাবাজি, মাথায় টুপি দিয়া, মুখে দাড়ি রেখে, গায়ে পাঞ্জাবি দিয়া তুমি খেলতেছো কোন দলে?
ও বাবাজি, মুখে দাড়ি রেখে গায়ে পাঞ্জাবি দিয়া তুমি খেলতেছো কোন দলে?
একটা বার হিসাব করে দেখো।
একটা বার হিসাব করে
তুমি যদি আল্লাহ নবীর দলে না খেলো তাহলে তুমি মুনাফিক হয়ে গেছো।
তুমি যদি নবীর দলে না খেলো তুমি মুনাফিক হয়ে গেছো।
ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হবে জাহান্নামের একেবারে নিম্নে, নিচে।
জায়গা হবে জাহান্নামের একেবারে নিচে, ঠিক না ভাই?
ঠিক না ভাই? ঠিক ভাই, এটা লাগাই দাও, এটা ভাই
ভাই এটা লাগাই দাও, এটা ভাই
নাই, মাইকেল নাই।
নাই, মাইকেল নাই।
ও আচ্ছা, আসলে এটা সুরেলা mic and sound system তো, সুরেলা তো আসলেই ভালো।
আসলে এটা সুরেলা mic and সাউন্ড সিস্টেম তো, সুরেলা তো আসলেই ভালো।
আমি এই কথা বহু আগে শুনেছিলাম আমার শহীদুল্লাহ ভাইয়ের কাছে, আমার এর পাঁচ ছেলে, যে মধুপুরের মধ্যে সবচাইতে নাম করা মাইক হলো সুরেলা।
আমি এই কথা বহু আগে শুনেছিলাম আমার শহীদুল্লাহ ভাইয়ের কাছে, আমার এর পার্টনার ছেলে, যে মধুপুরের মধ্যে নাম করা মাইক হলো সুরেলা।
আমি কি দালালি করলাম?
আমি কি দালালি করলাম?
মাইকওয়ালাকে আমাকে কিছু ঘুষ দিছে?
মাইক গলাকে আমাকে কিছু ঘুষ দিছে? আমাকে কিছু ঘুষ দিছে?
আলহামদুলিল্লাহ সাউন্ড সিস্টেম অনেক ভালো।
আলহামদুলিল্লাহ সাউন্ড সিস্টেম অনেক ভালো।
এলাকায় মাহফিল হলে পরে আপনারা এই জাতীয় মাইকটা নেবেন, শ্রোতা কম হলেও ওয়াজ ভালো হবে, কিন্তু শ্রোতা বেশি মাইক খারাপ, ওয়াজ খারাপ হয়ে যাবে এমনি অটোমেটিক।
হলে পরে আপনারা এই জাতীয় মাইকটা নেবেন, শ্রোতা কম হলেও ওয়াজ ভালো হবে, শ্রোতা বেশি মাইক খারাপ, ওয়াজ খারাপ হয়ে যাবে এমনি অটোমেটিক, এমনি অটোমেটিক।
একান্ত আপনজনের লম্বা না করি, লাইন যদি হয়নি, চলে যাচ্ছে সামনের দিকে।
সামনের দিকে, সামনের দিকে।
আবু জাহেল বলল, আমার সামসারা, হ্যাঁ সামসারা, ঘোড়ার লেজ থেকে সালমার হাত দুইটা বের করে দুইটা গাছের সাথে টান টান করে বেঁধে দে। আপনারা সামসা চিনেন নাকি?
সামসা চিনেন নাকি?
আমি সামসার একটু তাফসির করে দেই, শানে নজুল বলে দিই।
শানে নজুল বলে দিই, কাকে সামসা বলে?
কাকে সামসা বলে? আপনি যদি হক্কানি কোনো আলেমের সাথে ঘোরেন, আপনার নাম পড়ে যাবে তলবে এলেম।
আপনি যদি আলেমের সাথে ঘুরেন, আপনার নাম তলবে এলেম।
আপনি যদি কোনো হক্কানি পীরের পিছনে ঘোরেন, আপনার নাম পড়ে যাবে জাকের বা সালেক।
আপনি যদি কোনো হক্কানি পীরের পিছনে ঘুরেন, আপনার নাম পড়ে যাবে জাকের বা সালেক।
আর এই পৃথিবীতে আপনি যদি কোনো আতি নেতা, পাতি নেতা, জাতি নেতা, সাথী নেতা তার পেছনে ঘুর ঘুর করেন, তখন এলাকার জনগণ আপনার নাম দিবে সামসা।
আর এই পৃথিবীতে আপনি যদি কোনো আতি নেতা, পাতি নেতা, নেতা, সাথী তার পেছনে করে, তখন এলাকার জনগণ আপনার নাম দিবে সামসা।
জোরে বলেন।
জোরে বলেন।
কোন সরকার চায় না যে দেশটার অবনতি হোক, কিন্তু সামসার দুঃখে দেশটার এই বেহাল অবস্থা হয়ে গেছে।
কোন সরকার চায় না যে দেশটার অবনতি হোক, কিন্তু সামসার দুঃখে দেশটা বেহাল অবস্থা হয়ে গেছে।
কথা বলেন, সামসার দুঃখে নেতা পর্যন্ত পৌঁছানোর সুযোগ নাই, ঠিক কিনা বলেন?
কথা বলেন, সামসার দুঃখে নেতা পৌঁছানোর সুযোগ নাই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এইবার সামসারা করল কি, ঘোড়ার লেজটাকে সালমার দুইটা হাত বের করে দুইটা গাছের সাথে টান টান করে বেঁধে দিয়া দশে বিশে পাথর মারতে গিয়ে তারা হয়রান হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল।
তারা করল কি, হাত বের করে টান করে বেঁধে দিয়া পাথর মারতে গিয়ে তারা হয়রান হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল।
কিন্তু সালমা কোরআন ছাড়ে না।
কোরআন ছাড়ে না, কোরআন ছাড়ে না।
আবু জাহেল বলতেছে, সালমা তোর সাথে জমি জমা নিয়ে কোনো মামলা নেই, সালমা তোর সাথে অর্থনৈতিক কোনো লেনদেন নাই, খালি একটাই সমস্যা, কোরআন তেলাওয়াত করা আর না করা।
আবু জাহেল বলতেছে, সালমা তোর সাথে কোনো মামলা নেই, তোর সাথে লেনদেন নাই, খালি একটাই সমস্যা, আর না করা।
একটা বার বলে দে কোরআন তেলাওয়াত করব না, আমি তোকে আর নির্যাতন করব না, ছেড়ে দেব।
একটা বার বলে দে আমি তোকে আর নির্যাতন করবো না, ছেড়ে দেব।
কিন্তু সালমা কি বলল?
কিন্তু সালমা কি বলল?
ইমান দীপ্ত হয়ে যাবে, ইমান তাজা হয়ে যাবে।
দীপ্ত হয়ে যাবে, ইমান তাজা হয়ে যাবে।
এই জবাবটা যদি আপনিও মনে রাখতে পারেন।
এই জবাবটা যদি মনে রাখতে পারেন।
সালমা বলেছিল, আবু জাহেল রে, তোর সামসারা আমার শরীরে এমন কোন জায়গা নাই যে জায়গায় পাথর মানে নাই, কিন্তু আমি সালমা বলে দিলাম, আমার শরীরে এখনো এমন একটি জায়গা আছে, ওই জায়গায় পাথর আঘাত লাগে নাই, সেই জায়গা আমার জিহ্বা, আমি মরে যাব, শহীদ হব, কিন্তু আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করেই যাব।
সালমা বলেছিল, আবু জাহেল রে, তোর আমার শরীরে এমন কোন জায়গা নাই যে জায়গায় পাথর মানে নাই। সালমা বলে দিলাম, আমার শরীরে এখনো এমন একটি জায়গা আছে, ওই জায়গায় পাথর আঘাত লাগে নাই, সেই জায়গা আমার জিহ্বা, মরে যাব, শহীদ হব, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করেই যাব।
সবার আগে কোরআন জানা চাই।
সবার আগে কোরআন জানা চাই, বলো সবার আগে বলেন, সবার আগে সবার আগে কোরআন জানা চাই, কোরআন না জানিলে চাই চলিলে জাহান্নামে পুড়ে হবে ছাই।
যুবক বলো, সবার আগে কি? বলেন, সবার আগে কি? সবার আগে কোরআন জানা চাই। কোরআন না জানিলে, নিজের ইচ্ছায় চলিলে জাহান্নামে পুড়ে হবে ছাই। সেদিন কিন্তু বলার কিছু নাই।
সেদিন কিন্তু বলার কিছু নাই।
সবার আগে কোরআন জানা চাই।
সবার আগে কোরআন জানা চাই, সবার আগে।
যুবক বলো, সবার আগে। আগামী রমজান মাসে যারা কোরআন শিখতে পারেন নাই, শিখেন নাই, টার্গেট নেন ইনশাআল্লাহ আগামী রমজানে কোরআন শিখবো ইনশাআল্লাহ।
রমজান মাসে যারা কোরআন শিখতে পারেন নাই, শিখেন নাই, টার্গেট নেন ইনশাআল্লাহ রমজানে কোরআন ইনশাআল্লাহ শপথ নেওয়া যায় না?
শপথ নেওয়া যায় না? আল্লাহ আমার প্রত্যেক ভাইকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমার প্রত্যেক ভাইকে কবুল করেন, বলেন আমিন।
এখন বলেন তো, আবু জাহেলের ভেজাল কমলো না বাড়লো?
এখন বলেন আবু জাহেলের ভেজাল কমলো না বাড়লো? কমলো না বাড়লো?
ক্যাডারদেরকে ভাড়া করেছে
ক্যাডারদেরকে ভাড়া করেছে, ভাড়া করেছে
যে
যে
এই সালমাকে নির্যাতন করলে হবে না, সালমার যে নির্ধন্যতা, সালমার যে বস, সালমার যে নেতা, সেই নেতাকে খতম করতে হবে।
সালমাকে নির্যাতন করলে হবে না, সালমার যে নির্ধনতা, সালমার যে বস, সালমার যে নেতা, সেই নেতাকে খতম করতে হবে।
সেই নেতার নাম কি?
সেই নেতার নাম কি? সেই নেতার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই পাঁচজন কাফের লিডার, কয়জন?
এই পাঁচজন কাফের লিডার, কয়জন?
জোরে বলেন, পাঁচজন।
জোরে বলেন, পাঁচজন।
কোরআনের কথা বলতেছি, আপনারা বোধহয় খুব বেজার হচ্ছেন।
কোরআনের কথা বলতেছি, আপনারা খুব বেজার হচ্ছেন।
গানের কথা বলবো?
গানের কথা বলবো?
গান বাজনা করতে চারটা জিনিস লাগে।
গান বাজনা করতে চারটা জিনিস লাগে।
কয়টা?
কয়টা?
চারটা জিনিস। এক নাম্বার লাগে তবলা, দুই নাম্বার লাগে একতারা, তিন নাম্বার লাগে ঝনঝনি, চার নাম্বার লাগে হারমোনিয়াম।
এক নাম্বার লাগে তবলা, দুই নাম্বার লাগে একতারা, তিন নাম্বার লাগে ঝনঝনি, চার নাম্বার লাগে হারমোনিয়াম।
এই চারটা জিনিস তাদের সুরে তালে তালে যা বলে, ওইটা যদি আপনি বুঝতেন তাহলে গানের মাহফিল আপনি আগেই বর্জন করে দিতেন।
এই চারটা জিনিস তাদের সুরে তালে তালে যা বলে ওইটা যদি আপনি বুঝতেন তাহলে গানের মাহফিল আপনি আগেই বর্জন করে দিতেন।
কিন্তু আমরা তো মনোযোগ সহকারে শুনি না। তাকান আমার দিকে, তবলা যে গাবলা বাজায়, সেই তবলাতে কি আওয়াজ দেয় জানেন?
মনোযোগ সহকারে শুনি আমার দিকে, তবলা যে গাবলা বাজায় সেই তবলাতে কি আওয়াজ দেয় জানেন?
দোজক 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 দোজক, কথা কয় না পারে,
দোজক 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 দোজক, কথা কয় না পারে, কথা কয় না পারে, দোজক দোজক।
দোজক দোজক। এখন এক তারা বলতেছে কয়জন কয়জন দোজক দোজক কয়জন কয়জন।
এখন এক তারা বলতেছে কয়জন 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 কয়জন।
এখন ঝনঝনি যে বাজায় সে বলতেছে তিনজন তিনজন তিনজন।
এখন ঝনঝনি যে বাজায় সে বলতেছে তিনজন তিনজন।
এখন কোন তিনজন?
এখন হারমোনিয়াম যে আনে যে দেখে যে শুনে।
হারমোনিয়াম বলতেছে যে আনে, যে দেখে, যে শোনে। এবার অকাম কুকাম নামাজ রোজা আছে না মমতাদের গান?
এবার রোজা আছে না মমতা?
আহা,
আহা,
এই মমতাজ আপনারা কিভাবে নেবেন আমি জানি না।
এই মমতা কিভাবে নেবেন আমি জানি না।
ঢাকা সদর ঘাটে মজমা করে গান গাইতো, দশ টাকা বিশ টাকা যা পেত ওইটা দিয়ে সংসার চালাতো। সেই মমতাজকে রাস্তা থেকে তুলে নিয়ে সংসদে বসায়া, সংসদে গান গাওয়া, সংসদটাকে অপবিত্র করা হয়েছে। কোরআনের পক্ষের লোকদেরকে সংসদে পাঠায়া সংসদকে পবিত্র করা লাগবে। আমার এই কথার সাথে কারা কারা একমত দুই হাত তুলে দেখান মুসলমান। ঠিক আছে তো ভাই? দাঁড়া ভাই দাঁড়া, পুরোই গরম, পুরোই গরম, ঠিক কিনা?
ঠিক কিনা?
একটু মহব্বত জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই একসাথে
সবাই একসাথে
আস্তে।
আসতে।
আমি বলেছি না, মধুপুরের মানুষের একটা জিকিরের ভাঁজ আছে।
আমি বলেছি না, মানুষের একটা জিকিরের ভাঁজ আছে, এখানে কয় লা, এখানে কয় ইল্লাল্লাহ, সবাই একসাথে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ,
এখানে কয় লা, এখানে কয় ইলাহা, ওখানে কয় ইল্লাল্লাহ, তাহলে তো হলো না। সবাই একসাথে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। কি শীত লাগে?
কি শীত লাগে?
আর শীত আছে বলেন, শীত আছে?
শীত আছে বলেন, শীত আছে, ভালো লাগে না?
ভালো লাগে না? হ্যাঁ।
হ্যাঁ।
মুসা নবী কালিমুল্লাহ বলেন, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।